এদিকে আসেন, একটা জিনিস দেখাই। কালকে এই যে এই লাল ডিমগুলা এক হালি ডিম আনছি আমি। 100 টাকা নিয়ে বাজারে গেছি, 100 টাকা নিয়ে বাজারে গেছি, এখন ডিম আনতে গেছি দুই হালি, কিন্তু 100 টাকা দিয়ে আমি দুই হালি ডিম আনতে পারলাম না। কারণ এই এক হালি ডিমের দাম 55 টাকা করে, তাহলে দুই হালির দাম 110 টাকা আসে। তো এই ডিমটা আমি আসলে খাই না, এটা হলো পোলট্রি ডিম। আমি এই ডিমটা খাই, আমি আজকে নিয়ে আসলাম। আমাদের এখানে এই যে প্রতি সপ্তাহে দুইবার হাট হয়, এখান থেকে দেখেন এই যেটা হলো দেশি মুরগির ডিম আর এটা এই যে হাঁসের ডিম। তো এটা আমি আনলাম 80 টাকা করে দেশি মুরগির ডিম, আর এটা আনলাম 70 টাকা করে। এখন আমার কথা হচ্ছে যে এই পোলট্রি ডিমগুলো এটা 55 টাকা হালি দোকানে বিক্রি করতেছে, এটা কোন হিসাবে এত টাকা দাম হয় আমি জানি না। আর আমি এই ডিমটা আমি এখন খাই না। আমি যখন লাস্ট কিনছি আমার মনে হয় 35 টাকা হালি এমন কিনছি। তো এই ডিমটা আসলে আমার কাছে ভালো লাগে না। তো 55 টাকা দিয়ে এটা খাওয়ার থেকে আমার মনে হয় 70 টাকা 80 টাকা দিয়ে এগুলা খাওয়া অনেক ভালো। আর এই ডিমের থেকে এগুলোর মধ্যে অনেক বেশি ভিটামিন এবং পুষ্টি থাকে। আর যে পরিমাণে এই ডিমের দাম বাড়তেছে, এই সমস্ত ডিম না খাওয়াই ভালো। ঠিক আছে।